আপনি ভাবতে পারেন, জিপিএ পাস এর কারখানা, 320 জনের মধ্যে সবাই এ প্লাস পেয়েছে। আর এমন একটি প্রতিষ্ঠান হচ্ছে নরসিংদীর নাসিমা কাদির মোল্লা high school and Holmes, Narsingdi. এই আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছে সমস্ত শিক্ষার্থীরা, অভিভাবকরা। তেমনইভাবে অভিভাবকরা চোখের জল বিসর্জন করছে আনন্দ আত্মহারা হয়ে। এই আনন্দের বাঁধ যেন কোনোভাবেই থামছে না। 2008 সাল থেকে এই প্রতিষ্ঠানের সুনাম অক্ষত রয়েছে। দেশের সর্বস্থানে স্থান করে নিয়েছে নাসিমা কাদির মোল্লা high school and Holmes, Narsingdi. 320 জন শিক্ষার্থীর মধ্যে 320 জন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। তাই বলা যায় এই প্রতিষ্ঠান জিপিএর কারখানা। 2008 সাল থেকে এই প্রতিষ্ঠান সুনামের সাথে তাদের সুনাম ধরে রেখেছে। নরসিংদীর এই বিজয়, নরসিংদীর এই গৌরবান্বিত রেজাল্টে সকলেই আনন্দিত। SB TV, সাইনবালা।